বাংলাদেশ থেকে পাবনা জেলার সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি অনার্স কলেজ ছাত্র দলের ব্যানারে এবং বাংলাদেশের সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা বাংলাদেশের সকল মুসলমানদের জাগ্রত কণ্ঠের থেকে আমরা কিছু কথা নিয়ে আসছি। সেটি আজকে পৃথিবীর মানচিত্রে একটি সর্বত্র ঘৃণিত একটি বিষয় আমরা লক্ষ্য করেছি কিছুদিন আগে এবং রানিং যে গাজায় মুসলমানদের উপর যে বর্বরোচিত হামলা চালাচ্ছে ইহুদি ইহুদিদের চক্রান্তর কারণে যে আমাদের মুসলমান ভাইদেরকে নির্মম নির্যাতন করে হত্যা করা হচ্ছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে। আমরা আরো প্রতিবাদ জানাই, বাংলাদেশ কেন সারা বিশ্বের যে কোনো জায়গায় মুসলমান যদি নির্যাতিত হয়, আমরা সকল মুসলমান বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় দুইশো কোটির উপরে মুসলমান আছে, কিন্তু খুবই নগণ্য ইহুদি ইহুদি ইহুদিদের যে বংশোদ্ভূত যারা আছে তারা খুবই সংখ্যালঘু একটি জনগোষ্ঠী, কিন্তু আজকে মুসলমানদের উপর তারা যে নির্মম নির্যাতন করছে এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ সহ সারা বিশ্বে তাদের মুসলমানদের পক্ষে কথা বলা হচ্ছে, কিন্তু এর কোনো প্রতিবাদ করা হচ্ছে না। শুধুমাত্র যদি আমরা প্রতিবাদ সমাবেশ করে শেষ করে দেই তাহলে তো কোনো রক্ষা করা হবে না তাদের। আমরা চাই তাদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে এবং মুসলমানদের ভূমি মানে আমাদের ভূমি, মুসলমান আমাদের ইমানি চেতনায় সকলকে লালিত পালিত করতে হবে, কারণ মুসলমান হয়ে কিন্তু আমাদের শেষ সময় মৃত্যুবরণ করতে হবে। যদি আমরা মৃত্যুর সময় যদি আমরা মুসলমানের কাতারে না থেকে মৃত্যুবরণ করি, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের সকলকেই জবাবদিহিতা করতে হবে। আমি লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে মুসলমানদের সবাই কথা বলছে, কিন্তু এর প্রতিবাদ ওইভাবে কেউ করতে পারছে না। তাই আমরা খুবই এই সংখ্যালঘুদের কারণে যে নির্যাতন হচ্ছে এটি খুবই দুঃখজনক ব্যাপার। তবে আমরা মহান রব্বুল আলামিনের কাছে এখান থেকে প্রার্থনা করি খুব দ্রুত আল্লাহ তাআলা যেন তাদের উপর তার খাস রহমত নাজিল করে ওই ইহুদিদেরকে একদম ধ্বংস করে দিয়ে মুসলমানদেরকে বিজয় দান করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, ওইখান থেকেই কিন্তু মুসলমানদের বিজয়ী কাফেলা ওইখান থেকেই ঘোষণা দেওয়া হবে। আমরা ইনশাল্লাহ সেই আশা ব্যক্ত করে আমাদের মুসলমান ভাইদের উপর যেন আর কোনো নির্যাতনের শিকার না হয় এই লক্ষ্য রেখে আমরা সচেতন হই এবং যেখানেই মুসলমান নির্যাতিত হবে সকল মুসলমান যেন একত্রবদ্ধভাবে এগুলো প্রতিরোধ করতে পারি, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।